আল্লাহ খুশি হয়ে যায় বিষ্ণুই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি ফরস করে দিতামাক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিষ্ণনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলতেন ভেতরে আল্লা বরকায়া দিতে চার নম্বরে আত্মিফ জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া শুননা বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয়া সালা এক হচ্ছে

সাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ কাইফা সালাতুনা মারুদাতুন আলাইহি আপনি মরে যাওয়ার পরে আমাদের দরুদ কেমন করে আপনি দেখবেন ওয়াকদ আরিমতা আপনি তো পচে গলে মাটির সাথে মিশে যাবেন বিশ্বনবী বলেন ইন্নাল্লাহা হারাম আলাল আরদি আন তাকলা আছাদাল আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাবাদ করবে লাহু নূর এই সুরাতুল কাহ কেমতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসেরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাবাদ করবে জুমার দিন শেষের আয় আজারা জুমার দিন তালাৎ করবে দাজ্জালের জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর আত্মিল মসজিদ মসজিদে আগে আগে যাওয়া সুন্নত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আলাল আল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমার নামাজে যাওয়া শুন না প্রতি কদমে কদমে আমল নামায় সাহাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদাম মানুষের ঘর ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাই তাছে না নাই বিষ্ণুবী জুমার খুদ্ দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো কষ্ট দিচ্ছ যেখানে জায়গায় পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে বিশ্বনাই বললেন দোকল মসজিদের রাকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢোকার পরে দুই রাকাত পরাশন্নত কয় রাকাত এরপরে বিশ্বনাই বলেন ইনসাদ

আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরীবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বাংলা যদি কিছু চায় হেদু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত ফোন করা যাবে তো সবাই রাজি